হ্যালো সুপ্রিয় দর্শক, সুপ্রিয় পাঠক শ্রোতা, তো আপনাদের সামনে আমি হাজির হলাম দুই হাজার একুশ ও সরি দুই হাজার পঁচিশ সালের বইমেলার সবচাইতে হওয়ার ফেভারিট কবি, যার জন্য বইমেলা হাইপ উঠছে, যার জন্য বইমেলার খবর মানুষে জানতে পারছে, যার জন্য একমাত্র এবারের বইমেলা অনুষ্ঠিত হয়েছে বা বইমেলাকে পুরো বিশ্বে তুলে ধরতে পারছে, সেই মহাকবি কাফীন্দ্রনাথের একটি কবিতা আবৃত্তি করতে আপনাদের মাঝে আবার আমি চলে আসলাম। তো কবিতার নাম হচ্ছে জরুরি খবর।
Oh my God.
কিসের খবর? জরুরি খবর। আমি শুরু করতেছি প্রথম লাইন থেকে। জরুরি বিভাগের ডাক্তার হার্ট ওপেন করে রিপোর্ট জানাবে। বুঝতে পারছেন বিষয়টা? জরুরি বিভাগের ডাক্তার হার্ট ওপেন করব, মানে ওপেন সার্জারি মার্জারি কিছু করবে না, ওপেন করবো মানে হার্টটা খুলবো, খুললা রিপোর্ট জানাবো নগদেই, কোনো টেস্ট ম্যাচ কিচ্ছু করানো লাগবো না, এমনিতে রিপোর্ট দেওয়া লাইতে দেবো, মানে রিপোর্ট দেখাই বলে লাইতে দেবো, হার্ট ওপেন করে লাগবে। তারপরে লাইন কি বলছে দেন, বাম পাশে কেবলমাত্র তুমি, বাম পাশে কি তার প্রাক্তন, তুমি মানে কি তার প্রাক্তন ছাড়া আর কেউ নাই। আচ্ছা, পরের লাইনে যাই। পরের লাইন হচ্ছে পত্রিকার রিপোর্টাররাও জানাইব, মানে পত্রিকার রিপোর্টাররাও জানাবে মৃত্যুর দুয়ারে রক্তে মাংসে তুমি। পত্রিকার রিপোর্টাররাও জানাইব মৃত্যুর দুয়ারে যখন সে মরে যাইব তখনও তার রক্তে মাংসে শুধু তার প্রার্থনই থাকবে। তারপরে দুইটা লাইন দেন কি কইছে, এখন এটাই জরুরি খবর, বিশ্বাস করেছি যে আমি। এখন শুধুমাত্র এটাই জরুরি খবর, বিশ্বাস kafi ভাই করছে, আপনাদেরও করতে হবে, আমারও করতে হবে। দুই হাজার পঁচিশ সালের অমর একুশে বইমেলা সবারই বিশ্বাস করতে হবে, এটাই বাস্তব। হা হা, মহাকবি কাফীন্দ্রনাথের এই সুন্দর কবিতাটা আপনার কেমন লেগেছে জানাবেন। আমি আপনাদের জ্ঞাতার্থে আবারও পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম জরুরি খবর, লিখেছেন মহাকবি কাফীন্দ্রনাথ দত্ত। জরুরি খবর, জরুরি বিভাগের ডাক্তার হার্ট ওপেন করে রিপোর্ট জানাবে, বাম পাশে কেবলমাত্র তুমি। পত্রিকার রিপোর্টারও জানাবে মৃত্যুর দুয়ারে রক্তে মাংসে তুমি। এখন এটাই জরুরি খবর, বিশ্বাস করেছি যে আমি আমি আমি। ধন্যবাদ।